তুমি মহিয়ান, মহিয়ান, তুমি মহিয়ান। কত আলোময় সারা দুনিয়ায়, ত্রিভুবন একাকার তোমায় ঘিরে। কুহু কুহু কোকিল ডাকে, দিয়েছ কলরব শান্তি ভরে।
হয়নি হবে না তোমার তুলনা, হয়নি হবে না তোমার তুলনা, তুমি মহা মহিয়ান, মহিয়ান, তুমি মহিয়ান, মহিয়ান, তুমি মহিয়ান, মহিয়ান, তুমি মহিয়ান, মহিয়ান, তুমি মহিয়ান। সারা জীবনে যত বেদনা মুছে দিয়ে মুখে ফোটা হাসি, অভাব যত দূর করে দাও, পাঠিয়ে কত রহমত খুশি। সারা জীবনে কত বেদনা মুছে দিয়ে মুখে ফোটা হাসি, অভাব যত দূর করে দাও, পাঠিয়ে কত রহমত খুশি। হয়নি হবে না তোমার তুলনা, হয়নি হবে না
তোমার তুলনা, তুমি মহা মহিয়ান,
মহিয়ান, তুমি মহিয়ান, মহিয়ান, তুমি মহিয়ান, মহিয়ান, তুমি মহিয়ান, মহিয়ান, তুমি মহিয়ান। কত আলোময় সারা দুনিয়া, ত্রিভুবন একাকার তোমায় ঘিরে। কুহু কুহু কোকিল ডাকে, দিও সকল রব শান্তি ভরে। কত আলোময় সারা দুনিয়া, ত্রিভুবন একাকার তোমায় ঘিরে। কুহু কুহু কোকিল ডাকে, দিও সকল রব শান্তি ভরে।
হয়নি হবে না তোমার তুলনা,
হয়নি হবে না তোমার তুলনা, তুমি মহা মহিয়ান, মহিয়ান, তুমি মহিয়ান, মহিয়ান, তুমি মহিয়ান, মহিয়ান, তুমি মহিয়ান, মহিয়ান,
তুমি মহিয়ান।
বনের পাখি করে কাকাকাকি মধু ভরা কণ্ঠে সুরে, তোমার নামে জিকির পড়ে উড়ছে কত ওই গাছে গাছে। বনের পাখি করে কাকাকাকি মধু ভরা কণ্ঠে সুরে, তোমার নামে জিকির পড়ে উড়ছে দেখো ওই গাছে গাছে। হয়নি হবে না তোমার তুলনা, হয়নি হবে না তোমার তুলনা, তুমি মহা মহিয়ান, মহিয়ান, তুমি মহিয়ান, তুমি মহিয়ান, মহিয়ান তুমি মহিয়ান, মহিয়ান তুমি মহিয়ান। কত আলোময় সারা দুনিয়ায়, ত্রিভুবন একাকার তোমায় ঘিরে। কোকো কোকো কোকিল ডাকে,
দিয়েছ কলরব
শান্তি ভরে। হয়নি হবে না তোমার তুলনা,
হয়নি হবে না
তোমার তুলনা, তুমি মহামহিয়ান, মহিয়ান তুমি মহিয়ান, মহিয়ান তুমি মহিয়ান, মহিয়ান তুমি মহিয়ান, মহিয়ান তুমি মহিয়ান, মহিয়ান তুমি দয়াবান, মহিয়ান তুমি দয়াবান।
আলহামদুলিল্লাহ। সর্বপ্রথমেই সেই মহান রব্বুল আলামিনের শানে হামদে বারি তাআলা দিয়েই আমাদের গজল আমরা শুরু করলাম। অনেক রাত পর্যন্ত গজল হবে। কটা পর্যন্ত গজল হবে ভাই আমার সোনা পাখি? 10:30। এখন বাজে মোটামুটি 8:50, তাই তো নাকি? তাই হয়েছে নাকি? 12:30। কত বড় বদমাশ, যেন জেনারেটর চালিয়ে দে, জেনারেটর চলুক একলা একলা না। কত বড় ভাই আমার, এত ভালোবাসা, এত ভালোবাসা, কি ভালোবাসা ও, মেরে ফেলা ভালোবাসা। যাক আলহামদুলিল্লাহ। তাহলে গজল ভালো লাগছে না কার কার বাবু? হাত তোলো দেখি একটু সোনা পাখিরা। এতক্ষণ আমার ভাইরা এত সুন্দর একটা গজল অনুষ্ঠান দিয়েছে। হ্যাঁ মোটা ভাই চুপ করে বস। আমার ভাইরা এমন না রাগ করেছো সোনা? আর তুমি আমার সোনা পাখি না, তুমি আমার জান, হাট, ফুসফুস, হৃদয়, মন, প্রাণ, তুমি রাগ করো না সোনা। যাক মাশাআল্লাহ, আমার ভাইরা এত সুন্দর একটা মেহফিল করেছে, এত সুন্দর একটা গজলের মেহফিল করেছে। আচ্ছা এই গজল অনুষ্ঠান ভালো লাগছে তো নাকি? অনুষ্ঠান ভালো লাগছে তো? হ্যাঁ, তোমরা চাঁদা পয়সা দাওনি তো? তোমার মায়েরা দিয়েছে, বাবু আব্বুরা দিয়ে। একটা আল্লাহর নাম নেবে, তাহলে আমার ভাইরা খুশি হয়ে সামনে বছর আবার জলসা দেবে, তাই তো নাকি? এমন জোরে তকবির দিতে হবে, যারা বাড়িতে পুঁই শাক দিয়ে ভাত খেয়ে শুয়ে পড়েছে তারা যেন উঠে আসে। আমার ভাইরা বলছিল বলে যারা শুয়ে পড়ে তারা উঠে আসবে, হবে সেরকম জোরে একটা দাও দেখি নারায়ে তাকবীর। যারা শুয়ে পড়ে তাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে এই আওয়াজে, আর যে কটা বসে পড়ে তাড়াতাড়ি বাড়ি যাবো, পুঁই শাক দিয়ে ভাত খেয়ে শুয়ে পড়ি। একটু জোরে তকবির দাও মন খুলে। মুসলমানের বাচ্চা কাচ্চাদের আওয়াজটা সব সময় থাকে বাঘের বাচ্চার মতো আওয়াজ। কার বাচ্চা? একটু সিল্লাই কন, কার বাচ্চা? সিল্লাই কন মানে জোরে কইতে বলছি। আমার বাড়িটা একটু বসিরহাটে তো, মানে একটু বাংলাদেশের টান আছে কিন্তু, ঠিক রাগ টাগ করবে না, ঠিক আছে? জোরে বলতে হবে। মুসলমানের বাচ্চা কাচ্চাদের আওয়াজটা সব সময় থাকে বাঘের বাচ্চার মতো আওয়াজ। কার বাচ্চা? একটু জোরে বলো, বাঘের বাচ্চা। কই বাঘের বাচ্চা দাও দেখি নারায়ে তাকবীর।
সত্যি কথা বলছেন, বাঘের বাচ্চা মতন হয়েছে? হয়েছে? হয়নি তো? হয়নি তো? কিরাম হয়েছে? হয়নি। বিড়ালের বাচ্চা মতন হয়েছে না? এই হেরাই বলে বিড়ালের বাচ্চার মতন হয়েছে। তাহলে বাঘের বাচ্চার মতো দিয়ে দেখে দাও। নারায়ে তাকবীর। আরো জোরে দাও, নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তাহলে তোমরা কিসের বাচ্চা? মানুষের বাচ্চা না কেউ? কত বড় বদমাইশ, বলে সব বাঘের বাচ্চা। যাক, আলহামদুলিল্লাহ, কিরম বাঘের বাচ্চা একটু পরে চেক করব। চলুন, এবারে যে নবীকে কেন্দ্র করে মাহফিলকে সাজানো হয়েছে, সেই মহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে একটা নাত পেশ করছি ইনশাআল্লাহ, তারপরে তোমাদের চেক করা হবে তোমরা কিরকম বাঘের বাচ্চা। আজকের শুধু, আজকে হ্যালো, হ্যালো, ব্যাটারি মনে হয় নাকি? হ্যালো, হ্যাঁ, আজকের শুধু হামদ আর নাত হবে না, সঙ্গে সঙ্গে একটা গজল আপনাকে শোনাবো, মন দিয়ে শুনতে হবে। আজকে দুনিয়ার বুকে যদি কোনো ব্যক্তির গায়ের রং কালো হয়, আমরা তাকে দেখে নাক সিটকাই, মুখ সিটকাই। কোনো মেয়ের যদি একটু দেখতে কালো হয়, সেই মেয়েকে বিয়ে দেওয়া ঘ্যাপা আছে, মানে মেয়েটা বিয়ে দিতে অনেক কষ্ট আছে, সেসব আব্বাজানদের মাথায় টেনশন আছে, মেয়েটা কিভাবে পার করব। ইনশাল্লাহ সে কালো আর সাদা কতটা আল্লাহ পাক পার্থক্য দিয়েছে, সে গজল শোনাবো। এবং শেষ বেলা আজকে তোমরা বিরিয়ানির গজল শোনাবো। বিরিয়ানি গজলটা খেয়ে তোমরা বাড়ি যাবো, আমরা গিয়ে বাড়ি চলে যাবো, ঠিক আছে তো? এবং আপনারা রিকোয়েস্ট করবেন, আপনারা কি গজল শুনবেন আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ সেই গজলও শোনানোর চেষ্টা করব। তার আগে চলুন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে একটা নাত পেশ করছি, একটু মন দিয়ে শুনবেন। অতি মূল্যবান কথাই কবিতার ছন্দের মাধ্যমে লিখছে। হ্যাঁ, বলো।
হ্যালো, আমরা জিয়াদ হাসান ভাইকে, জাহিদ হাসান ভাইকে বরণ করে নেব। বরণ করে নিচ্ছেন আমাদের এই কোরআনিয়া মাদ্রাসার সদস্য আসাদুল ভাই।
নারায়ে তাকবীর। আবুয়া কোরআনিয়া মাদ্রাসার বাৎসরিক ইসালে সওয়াব। আবুয়া কোরআনিয়া মাদ্রাসার বাৎসরিক ইসালে সওয়াব। নারায়ে তাকবীর।
এটা শুরু করি নাকি? হ্যাঁ, চলুন, এবারে সে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে একটা নাত পেশ করছি, একটু মন দিয়ে শুনবেন। দাও। Hello, hello, check. Hello, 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 check. Hello.
রসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম।
Hello, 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 check. Hello, তা তো লক্ষ্য। হ্যালো, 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 চেক। তুমি বলো তো, ভাইকে বলো করে দাও। হ্যালো।
হ্যালো বাবু, একটু ধৈর্য ধরে বসো, আমরা গজলটা ইনশাল্লাহ সাউন্ডটা ঠিক করে আমরা গজল শুরু করছি, একটুক্ষণ ধৈর্য ধরে বসবেন ইনশাল্লাহ। Hello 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 hello, check hello hello hello.
রসুলের রওজা মোবারক জানাই লাখো সালাম। বাংলার প্রান্ত গতে রসুল তোমার দিল সপিলাম।
Hello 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 hello.
রসুলের রওজা মোবারক জানাই লাখো সালাম। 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 বাংলার প্রান্ত গতে রসুল তোমার দিল সপিলাম। বাংলার প্রান্ত গতে রসুল তোমার দিল সপিলাম।
রসুলের রওজা মোবারক জানাই লাখো সালাম। রসুলের রওজা মোবারক জানাই লাখো সালাম।
বাংলার প্রান্ত গতে রসুল তোমার দিল সপিলাম। বাংলার প্রান্ত গতে রসুল তোমার দিল সপিলাম।
রসুলের রওজা মোবারক জানাই লাখো সালাম। রসুলের রওজা মোবারক জানাই লাখো সালাম।
বাংলার প্রান্ত গতে রসুল তোমার দিল সপিলাম। বাংলার প্রান্ত গতে রসুল তোমার দিল সপিলাম।
রসুলের রওজা মোবারক জানাই লাখো সালাম। রসুলের রওজা মোবারক জানাই লাখো সালাম।
দুঃখে দিন বন্ধ হয়ে এলে তুমি দুনিয়াতে, এলে তুমি দুনিয়াতে, উম্মতের বন্ধু হয়ে তয়রাতে ফুল সিরাতে, তয়রাতে ফুল সিরাতে, দুঃখে দিন বন্ধ হয়ে এলে তুমি দুনিয়াতে, এলে তুমি দুনিয়াতে, উম্মতের বন্ধু হয়ে তয়রাতে কালিমা কালিমা আলায় করে পার করিও তোমার সাথে, কালিমা আলায় করে পার করিও তোমার সাথে।
রসুলের রওজা মোবারক জানাই লাখো সালাম। রসুলের রওজা মোবারক জানাই লাখো সালাম।
বাংলা বাংলা বাংলার প্রান্ত হতে রাসূল তোমার দিল সপিলাম, বাংলার প্রান্ত হতে রাসূল তোমার দিল সপিলাম।
রসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম,
রসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম। তোমার ওই মহিমাতে বিশ্ব হইল সৃজন, বিশ্ব হইল সৃজন, বিশ্ব মানুষের তরে হইলে বন্ধু স্বজন, হইলে বন্ধু স্বজন। তোমার ওই মহিমাতে হইল বিশ্ব সৃজন, হইল বিশ্ব সৃজন, বিশ্ব মানুষের তরে হইলে বন্ধু স্বজন, হইলে বন্ধু স্বজন। কালিমা নাই করে, কালিমা নাই করে পার করিও তোমার সাথে, কালিমা নাই করে পার করিও তোমার সাথে।
রসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম।
বাংলার, বাংলার, বাংলার প্রান্ত হতে রাসূল তোমার দিল সপিলাম, বাংলার প্রান্ত হতে রাসূল তোমার দিল সপিলাম।
রসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম।
দুঃখীদের বন্ধু হয়ে এলে তুমি দুনিয়াতে, এলে তুমি দুনিয়াতে, উম্মতের বন্ধু হয়ে দয়াতে পুলসিরাতে, দয়াতে পুলসিরাতে, দুঃখীদের বন্ধু হয়ে
এলে তুমি দুনিয়াতে,
এলে তুমি দুনিয়াতে, উম্মতের বন্ধু হয়ে দয়াতে পুলসিরাতে, দয়াতে পুলসিরাতে। সৃষ্টি সেরা তুমি পরশ তোমার মুগ্ধ গোলাপ, সৃষ্টি সেরা তুমি পরশ তোমার মুগ্ধ গোলাপ।
রসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম,
রসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম। বাংলার প্রান্ত হতে রাসূল তোমার দিল সপিলাম, বাংলার প্রান্ত হতে রাসূল তোমার দিল সপিলাম।
রসুলের রওজা মুবারক
জানাই লাখো সালাম, রসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম।
চলুন চলুন, সেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একটা নাত পেশ করলাম। এবারে যে গজলটি পরিবেশন করব, আচ্ছা এখানে মুক্তব আছে এখানে কোথাও? এটাই মুক্তব, তাই তো? আচ্ছা মুক্তবে তোমরা কে কে পড়তে যাবে একটু হাত তুলে দেখি একটুখানি। কই রয়েছো তুমি শোনা? এই একটু সামনের দিকে আসো, তোমার চাঁদ মুখখানা একটু দর্শন করি, একটু সামনের দিকে এসো শোনা। যাক আলহামদুলিল্লাহ। মুক্তবে পড়তে যাও তো? আর আরবি পড়ো তো নাকি মুক্তবে? আর আরবি পড়ো তো? হ্যাঁ ঠিক আছে, মাশাআল্লাহ, হাত নামাও। মাশাআল্লাহ, সবাই আরবি পড়ো। আছে এখানে কার কার মা কোরআন শরীফ পড়ে একটু হাত তুলে দেখে একটুখানি। কার কার মা কোরআনের হাফেজ? কোরআনের হাফেজ না তোমার মা? এরা কোরআন হাফেজ না? ওই বুড়ার মা কোরআনের হাফেজ। তা আমি তো জানি এই এলাকার মা বোনেরা সব কোরআনের হাফেজ। কোরআন হাফেজ না? পাগলেরা কে ভুল ঘুমোই ওরা। তোমার মারা যখন কোরআন শরীফ পড়ে তোমরা তখন ঘুমাও, ওই জন্য দেখতে পাবো না। তোমার মারা এত ভালো কিরকম জানো? এরা কোরআনে তো কোরআন সবসময় কি কোরআন সবসময় পড়ে। হ্যাঁ, যদি স্বামীর হাতে মারও খায় তার বলে তারপরে বলে কোরআন ছাড়বো না, তোমাকে ছাড়তে রাজি, কোরআন ছাড়বো না। এরা এত কোরআনকে ভালোবাসে। যাক আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ পাক বলছে, বান্দা তোরা যখন বিপদে পড়বি, মুসিবতে পড়বি, দুনিয়ার কোনো মানুষের কাছে নয়, গ্রামের কোনো মেম্বারের প্রধানের কাছে নয়, আমার কাছে আয়, তোরা আমার কাছে আয়, আমাকে ডাক। আর তুই কি বিপদে পড়েছিস আমার কোরআনের ভিতরে একটুখানি পড়, তোর বিপদের সব মানে বিপদের সবকিছু এখানে ব্যবস্থা করা রয়েছে কোরআনের ভিতরে। আপনি যে মুসিবতে পড়বেন, জি কোরআনে আপনার কোনো সমস্যা পড়লেন, সমস্যার সমাধান কোরআন দিতে পারে। একটু জোরে বলো সুবহানাল্লাহ। আর এখন যদি আমরা কোনো সমস্যায় পড়ি, আমরা মেম্বারে বাড়ি যাই, বলে মেম্বার একটু দেখে দিয়ে বাড়ি, বলো সকানা ভোট, যদি ঘরটা যদি আমফান ঝড়ে ঘর উড়ে গেছে, প্রথম ঘরটা যদি আমি না পাই কিন্তু
কোরআনেতে মধু কোরআনেতে মধু আছে খোদার সেরা দান। কোরআন পড়িলে পাবে সমাধান, কোরআন পড়িলে
পাবে সমাধান।
এই কোরআন আল্লাহ পাক বলল, কোরআন হে বান্দা বান্দি তোরা যখনই পড়বি আমার কোরআন একবারে পড়বি, একবার আল্লাহর নাম নিবি, তোদের আমলনামায় 40টা করে নেকি দেবে। একটু জোরে বলো সুবহানাল্লাহ। বললে একটা একটা অক্ষর পড়বি, একটা একটা অক্ষরের বিনিময়ে 10টা করে নেকি। একটু জোরে বলো সুবহানাল্লাহ। অতি মূল্যবান কথাই কবি বলছে, দেখো দেখো
প্রতিটি হরফে 10টি নেকি হয়।
কোরআন পড়িলে নাজাত পাওয়া যায়।
প্রতিটি হরফে 10টি নেকি হয়। কোরআন পড়িলে নাজাত পাওয়া যায়। শ্রেষ্ঠ কিতাব কোরআন ও গো, নির্ভুল কিতাব কোরআন ও গো, বলে রহমান। কোরআন পড়িলে পাবে সমাধান, কোরআন পড়িলে পাবে সমাধান। সূরায়ে ভরা, সূরায়ে ভরা, সূরায়ে ভরা এ কোরআন, সূরায়ে ভরা, সূরায়ে ভরা, সূরায়ে ভরা এ কোরআন। কোরআনেতে মধু আছে, কোরআনেতে মধু আছে, খোদার সেরা দান। কোরআন পড়িলে পাবে সমাধান, কোরআন পড়িলে
পাবে সমাধান।
প্রতিটি ঘর 10টি নেকি কোরআন পড়িলে নাজাত পাওয়া যায়। প্রতিটি ঘরফে 10টি নেকি কোরআন পড়িলে নাজাত পাওয়া যায়। শ্রেষ্ঠ কিতাব কোরআনে ও গো, নির্ভুল কিতাব কোরআনে ও গো, বলে রহমান। কোরআন পড়িলে
পাবে সমাধান,
কোরআন পড়িলে পাবে সমাধান।
আচ্ছা, এখানে এতগুলো মানুষ আছে, তোমার মায়েরা কোরআন শরীফ পড়ে, তোমরা কোরআন শরীফ পড়ো। আমি জানি এলাকায় সবাই কোরআনের হাফেজ। আপনাদেরকে এবার একটা প্রশ্ন করবো, আচ্ছা বলেন তো দেখি, কোরআন শরীফ কোথায় নাজিল হয়েছিল? আপনাদের সব তো কোরআনের হাফেজ নাকি? এখানকার মা বোনেরা সব নাকি? কোথায়? আমার একটা ছোট ভাই বলছে হীরার গুহায়। এবার আপনারা কিছু বলেন, বলছি কোথায় নাজিল হয়েছিল? হীরা গুহায় তো ওরা বউ বলেছে, তো অন্য গুহাটা বল। হীরা গুহাই, হীরা গুহায়। আচ্ছা, এবার সবাই বলছে হীরা গুহায়। কি বলছে? অতি মূল্যবান কথাই কবি লিখছে, দেখুন।
হীরাতে পাঠালে,
ঠিক বলে, ঠিক বলে না ভুল বলেছে? হ্যাঁ, তাহলে সবাই মোটামুটি জানে, এরা সত্যিকারের কোরআনের হাফেজ। এই গ্রামের বাচ্চা কাচ্চারা বলছে, দেখুন,
হিরাতে পাঠালে নূরের গোবায়া,
কালো কালো হরফে লেখা আল কোরআন।
হিরাতে পাঠালে নূরের গোবায়া, কালো কালো হরফে লেখা যে কোরআন। শ্রেষ্ঠ কিতাব কোরআনে ও গো, নির্ভুল কিতাব কোরআনে ও গো, বলে রহমান।
কোরআন পড়িলে পাবে সমাধান, কোরআন পড়িলে পাবে সমাধান।
কোরআনেতে মধু আছে,
কোরআনেতে মধু আছে, খোদার সেরা দান। কোরআন পড়িলে পাবে সমাধান, কোরআন পড়িলে পাবে সমাধান।
শুধু তাই নয়, এই কোরআন আপনি একবার পড়বেন, দুনিয়ার বুকে অনেক বই পুস্তক দেখবেন, সেই সব বই কেতাবকে জিজ্ঞাসা করবেন, তারা উত্তর দিতে পারবে না। এই কোরআনকে আপনি জিজ্ঞাসা করবেন, হে কোরআন, তুমি কাদের জন্য এসেছো? কোরআন বলবে, হুদাল্লিল মুত্তাকিন, আমি মুত্তাকিন বান্দাদের জন্য এসেছি। শুধু তাই নয়, এই কোরআনেই কোথাও তো ভুল দূরের কথা, কোরআনের লাস্টে নয়, প্রথমেই আল্লাহ জানিয়ে দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কোরআনে ভুল তো দূরের কথা, কোথাও সন্দেহ পর্যন্ত। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। 30 পারা কোরআন, 6666টি আয়াত, 114টি সূরা দিয়ে আল্লাহ পাক সুন্দরভাবে একটা মালা মতো গেঁথে দিয়েছে। শেষ কথায় প্রিয় কবি বলছে,
6666 আয়াতে, 114টি সূরায়ে কিতাবে, 6666 আয়াতে,
114টি
সূরায়ে কিতাবে, নির্ভুল কিতাব কোরআনে ওগো, শ্রেষ্ঠ কিতাব কোরআনে ওগো, কোরআন পড়ো মানা,
কোরআন পড়িলে পাবে সমাধান, কোরআন পড়িলে পাবে সমাধান।
সূরায়ে ভরা, সূরায়ে ভরা, সূরায়ে ভরা এ কোরআন, সূরায়ে ভরা, সূরায়ে ভরা, সূরায়ে ভরা এ কোরআন। হ্যাঁ, কোরআনেতে মধু আছে, কোরআনেতে মধু আছে, খোদার সেরা দান।
কোরআন পড়িলে পাবে সমাধান, কোরআন পড়িলে পাবে সমাধান,
কোরআন পড়িলে পাবে সমাধান।
মাশাআল্লাহ। তো মোটামুটি কোরআন সম্পর্কে একটা গজল শোনালাম। শুধু কোরআন পড়লেই হবে না, কোরআনকে ভালোবাসতে হবে। একদম কোরআন না দেখা। শরৎ মাসে আসলে ইমাম সাহেব যদি আসে বলে বু একটু কোরআন পড়বো, বলে হুজুর জানো সেই আমাদের সামসেটের মাথায় আলমারির ওপরে সেই ওখানে ওই ওপরে রয়েছে। এই ইমাম সাহেব গেল, ইমাম সাহেব গিয়ে দেখে কোরআনের উপরে এক লরি ধুলো পড়ে গেছে, এক লরি ধুলো পড়ে গেছে। কোরআনটা ঝেড়ে তারপরে পড়লো। আর আমরা কোরআনটা কোথায় রেখে দেই? একদম পুরো উপরে। আর আমাদের বাড়ি যে টিভি না কি রয়েছে এদিকে মনে আসেনি, ওবায়দুল্লাহ ভাই আসেনি বলো? ও ওরা 2027 সালের দিকে আসার একটা কথা চিন্তা ভাবনা কথা চলতেছে, কিন্তু আসেনি এখনো মোটামুটি। এরকম মানে শোকেস কোম্পানিরাও ব্রেনটা পুষ্টি আছে, শোকেসের পুরো মাঝখানটা একটা জায়গা রেখে দেয় কি সুন্দর, বলে ওখানে টিভিটা থাকবে, বৌমা থাকবে, নতুন বৌমা। হ্যাঁ, মা বোনেরা সন্ধে হয় আর ওই ছেড়ে দেয় মোটামুটি একদম পুরো আমল হয়, আমল করে একদম। যাক আলহামদুলিল্লাহ। তো মোটামুটি তোমাদের কার কার ঘুম পাচ্ছে একটু হাত তোলো দেখে একটুখানি। ঘুম পাচ্ছে না তো? তাহলে তকবির দাও না, আর তাকবীর। এক আমি কিন্তু মা কষ্ট দেবো না, একটু মাঝে মাঝে কষ্ট দেবো, মাঝে মাঝে কষ্ট দেবো। মুসলমানের বাচ্চা কাছের আওয়াজটা সবসময় থাকে বাঘের বাচ্চার মতো আওয়াজ, তাই তো? কার বাচ্চা? তোমরা প্রথমেই বলেছো বাঘের বাচ্চা। তিনটে গজল গাইলাম, একেবারে নতুন গজল গাইলাম তিনটে, এবার একটা পুরাতন গজল গাইবো। আমাদের সঙ্গে, আমার সঙ্গে এক কলি, আমি এক কলি, তোমরা এক কলি, একদম এক কলি গজলটা গাইবে একটুখানি গিয়ে। আমাদের ওবায়দুল্লাহ ভাই আছে আপনাদের একদম পরে পাশেই বাড়ি, আমার সোনা পাখি ভাই, সত্যি খুব ভালো ছেলে। ভাইয়ের কণ্ঠে গজল আপনার ধীরে স্থিরভাবে শ্রবণ করুন, এবং আমার ভাইরা আছে, ভাইরা গজল গাইবে ইনশাল্লাহ। তারপরে যখন আমি আসবো তখন একদম কালো আর সাদা ওই গজলটা শোনাবো ইনশাল্লাহ। তার ভিতরে চারটি।